হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা কত সুন্দর জায়গা তোমাদের সামনে উপহার দিচ্ছি। দেখো সমুদ্র, পাহাড়, ঝর্ণা, জঙ্গল, এইসব কার না দেখতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি চলে এসেছি পুরীতে। পুরীতে আমি এখন ট্রেনের মধ্যে আছি, ট্রেনে থেকে ভিডিওটা করা। দেখো কত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে। ব্রিজে থেকে আমরা যাচ্ছি। সমুদ্রটা দেখো, সেতুটা দেখো কত সুন্দর, খুবই ভালো লাগছে ট্রেন থেকে ভিডিও করা তোলা। আর আমার তো নেশা, যেখানে যাই ভিডিও তো করতেই হবে বলো। আর এই প্ল্যাটফর্মে থাকা মানে তো ভিডিও করা, অবশ্যই আমার খুবই ভালো লাগে। যাই হোক বলো, ঘোরা ঘোরা হলো আর ভিডিও করা হলো। খুবই সুন্দর পরিবেশ, সেই সাথেও আছে আমাদের পাহাড় জঙ্গল, সবই দেখাবো এক এক করে। দেখো এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ওই ব্রিজটা দেখো কত গাড়ি ঘোড়া, যানবাহন যাচ্ছে। সবাই একটু লক্ষ্য করো। জানালা থেকে তোলা, আমাদের ট্রেনের জানালা থেকে তোলা ভিডিওটা অপূর্ব লাগছে। সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি বলে কথা, খুবই মজা হচ্ছে। আমার দুই মেয়ে তো খুবই মজা করে করে যাচ্ছে। আর বাইরে বাইরে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা হচ্ছে, খুবই সুন্দর জায়গা। আর ট্রেন থেকে যাচ্ছি তো, বাসে গেলে খুবই কষ্ট হয়, সেই হিসাবে আমরা ট্রেনে থেকে যাচ্ছি। একবার বাসে গিয়েছিলাম পুরীতে, সে অনেক দিন আগে। এখন আমরা ট্রেনেতে যাচ্ছি, কোনো কষ্ট হয়নি, খুবই ভালো আরামে যাচ্ছি। তোমরাও ঘুরে আসবে পুরীতে, যারা যারা যাওনি অবশ্যই ঘুরে আসবে বন্ধুরা। কত সুন্দর পরিবেশ দেখো, এই পরিবেশটা দেখো, এটা হচ্ছে পাহাড়ের পরিবেশ। আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি পুরীতে। দেখো সমুদ্র পার হয়ে এবার পাহাড়ের দিকে এগিয়েছি, পাহাড় থেকে এবার ঝর্ণার দিকে যাব, ঠিক আছে। আর পরিবেশটা দারুণ সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। ভিডিও করতে করতে যাচ্ছি, আর আমার মেয়েরা বলছে দেখো মা ওই পাহাড়, ওই পাহাড়, ওই পাহাড়ে যদি যেতাম তাহলে খুবই মজা করতাম। আমি তখন বললাম দাঁড়া, অবশ্যই যাওয়া হবে, পাহাড়গুলো এখন দেখ ভালো করে। আমার মেয়েরা এই প্রথম পাহাড়ে দেখছে, এর আগে কখনো দেখেনি, এই প্রথম পাহাড় দেখছে, খুবই মজা করছে। আগে তো সব সময় আঁকতো, আগে সব সময় বইয়ে খাতায় আঁকতো, পাহাড় পর্বত এইসব তো আঁকতো। এখন নিজেই নিজের চোখে দেখছে পাহাড়কে, খুব সুন্দর উপভোগ করছে আর খুবই আনন্দ করছে। তা যাই হোক, সমানে বাইরের দিকে জানালার দিকে মুখ করে আমরা এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি, খুবই ভালো লাগছে। আর কাশফুলগুলো দেখো, আমরা তো দুর্গাপুজোর সময় এই টাইমে গিয়েছি পুরীতে। এই সময় কাশফুলগুলো খুব সুন্দর চারিদিকে সাদা হয়ে উঠেছে, সাদা হয়ে ফুটে উঠেছে, খুবই ভালো লাগছে, দারুণ সুন্দর পরিবেশ, একদম খুবই ভালো লাগছে। আর দেখো সবুজে সবুজ, শুধু মাঠের পর মাঠ ধুধু করছে। এই পর্যন্ত বন্ধুরা, আমার ভালো লাগলে।